আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা পরীক্ষামূলক ভিডিও নিয়ে আসতেছি। এই যে দেখেন, এই মেডিসিনটা অনলাইনে ভরপুর, যে অনলাইনে প্রচার ভরপুর যে এটা দিলেই নাকি মাছ আসে, পুকুরে সব মাছ চলে আসে। এখন আমি সরাসরি ট্রাই করার জন্য একটা অনলাইন থেকে কিনেছি, কিনে এখন সরাসরি পুকুরে ট্রাই করব। আপনাদের প্রমাণ দেখিয়ে দিই। আমি খুলতেছি, খুলতেছি, খুলে একটু দিতেছি, দিলাম। একটু দিলাম, কি অবস্থা দেখি। দিলে নাকি সব মাছ চলে আসছে এখানে। কি অবস্থা, কতটুকু সত্য এটা প্রমাণ। আসসালামু আলাইকুম। অনলাইন থেকে যে ওষুধটা এনেছিলাম, এটা তো সকালে দিয়েছিলাম পরীক্ষার জন্য। এখন থেকে কি অবস্থা, কতটুকু কার্যকর হয়েছে এখনও উঠাবো।